আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা খালি চোখে দেখলে মনে হয় আসল এবং রিয়েলিস্টিক, কিন্তু প্রকৃতপক্ষে সেটা কিন্তু আসল নয়, নকল। ঠিক আমার হাতের এই আপেল এবং এই মালটাটা, এটা কিন্তু একটা ডেমো আপেল এবং মালটা এখানে আমরা জাস্ট শো করে রেখেছি আমাদের শোরুমে। এরকম আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের শেখ সাদী গার্মেন্টসের, এগুলো কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা নকল করে, মানে আমাদের ডিজাইনগুলো কিন্তু নকল করে তারা বিক্রি করতেছে, কাস্টমারদেরকে ঠকাচ্ছে, প্রতারিত করতেছে। এখন আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন তারা কিভাবে বুঝবেন যে আসল প্রোডাক্টটা কোথায় পাবো এবং আমরা নকল প্রোডাক্ট কিভাবে চিনবো? আজকে আমি আপনাদেরকে দেখাই। যেমন আমাদের পাঞ্জাবিতে কিন্তু দেখেন প্রত্যেকটা বান্ডিলে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ফিতা দিয়ে কিন্তু বাঁধা থাকবে, তিন পিস করে বাইল থাকবে। এছাড়াও কিন্তু যদি আমি আজকে আমি আপনাদেরকে একটা পাঞ্জাবি দেখাই, দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে হ্যান্ডটেক দেওয়া থাকবে। হ্যান্ডটেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ব্র্যান্ডের নাম কিন্তু দেওয়া থাকবে। তাছাড়াও কিন্তু কোন আয়রন ম্যান এটা আয়রন করেছে সেটারও কিন্তু একটা কোড দেওয়া থাকবে, সিরিয়াল সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আমাদের হ্যান্ডটেকটা একটু ক্লোজলি যদি দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা হ্যান্ডটেকেই বারকোড দেওয়া থাকবে। এটা আপনি স্ক্যান করলেও আপনি জাস্টিফাই করতে পারবেন এই পণ্যটা আসল কিনা অথবা নকল। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুক লিঙ্ক এবং আমাদের ওয়েবসাইটের সকল তথ্য কিন্তু আমাদের এই হ্যান্ডটেকে দেওয়া থাকবে। এবং আমাদের হ্যান্ডটেকে আরও কিছু তথ্য দেওয়া থাকবে, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা শোরুমের ঠিকানা। এ দেখেন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দেখেন লেভেল দেওয়া থাকবে। আর আমাদের লেভেলে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে যে ব্র্যান্ডিং করা থাকবে এসএসজি। এখন আমি আপনাদেরকে পায়জামা এবং ট্রাউজারটা দেখাই, সেটা আপনি কিভাবে বুঝবেন যে এটা আসল কিনা নকল। এখন থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে, যেমন আমরা কিন্তু দেখেন এই যে বারকোড দেওয়া থাকবে। এখন বারকোডে কিন্তু আমাদের যে কোড নাম্বার আছে, আমাদের কিন্তু সফটওয়্যার বিল হয়, এটা কিন্তু এভাবে কিন্তু দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই বারকোড স্ক্যানার দেওয়া থাকবে। তাছাড়াও কিন্তু এটা যদি একটু আপনাদেরকে খুলে দেখাই ট্রাউজারটা, আমাদের প্রত্যেকটা বাটনে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের নিজস্ব যে ব্র্যান্ডের নামটা আছে সেটা কিন্তু খোদাই করে দেওয়া আছে, শেখ সাদী গার্মেন্টস লিমিটেড। এরপরে দেখেন এখানে আর দেওয়া আছে, এই আরটা হচ্ছে রেজিস্টার করা আমাদের ব্র্যান্ডটা। এবং এখানে দেখেন আমাদের লেভেল দেওয়া থাকবে। তাছাড়া যদি আমাদের এখানেও কিন্তু একটা বারকোড দেওয়া থাকবে, মানে হ্যান্ড আপনার হ্যান্ডটেক দেওয়া থাকবে। হ্যান্ডটেকে কিন্তু আমাদের হলোগ্রামের যে স্টিকারটা আছে এটাও কিন্তু আপনারা দেখতে পাবেন, এটাও কিন্তু আপনি চাইলে চেক করে নিতে পারেন। তাছাড়া কিন্তু আরেকটা বিষয় এটা হচ্ছে যে এখানেও আমাদের ঠিক সেম আমাদের যে নির্দিষ্ট শোরুমগুলো আছে, শোরুমের ঠিকানাগুলো আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে। এবং সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে যে আমাদের বারকোড, এটা আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে অথবা যে কোনো ডিভাইস থেকে কিন্তু চাইলে আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করে আপনি জাস্টিফাই করতে পারেন। আরও একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটা কে তৈরি করেছে আপনি এটাও কিন্তু জাস্টিফাই করতে পারেন। সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলে কিন্তু এটা কত নম্বর মেশিন থেকে এটা সেলাই করা হয়েছে সেটারও কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের নির্দিষ্ট যে শোরুমের ঠিকানাগুলো আছে সেটা আপনারা আমাদের ফেসবুক পেজে পাবেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা দেখতে পাবেন।
এই নির্দিষ্ট শোরুম ব্যতীত কিন্তু আমাদের প্রোডাক্ট আর কোথাও পাওয়া পসিবল না। সো অন্য কোথাও থেকে কারো মাধ্যমে আপনি প্রোডাক্ট কিনে, শেখ সাদির নামে প্রোডাক্ট কিনে কিন্তু ঠকবেন না বা প্রতারিত না হয়ে আমাদের নির্দিষ্ট শোরুমগুলোতে ভিজিট করুন, অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাইলে এখন এই ভিডিওতে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনি চাইলে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম।